শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে জানো তোমাদের জন্য যে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে, তো সেই সংক্ষিপ্ত সিলেবাসের গণিত নিয়ে আমি হাজির হয়েছি। তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের গণিতের যে অষ্টম অধ্যায় বৃত্ত, সেখান থেকে আমি উপপাদ্য 18 বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটি এখন আমি আলোচনা করব। তো চলো আর দেরি না করে এখন আমাদের মূল আলোচনায় চলে যাই। তো বলা হচ্ছে যে বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটি হচ্ছে উপপাদ্য 18। তো এটি হচ্ছে যে মনে করি ও বৃত্তের কেন্দ্র এবং এবি ও সিডি বৃত্তের দুইটি সমান জ্যা। তাহলে আমরা এখানে বৃত্তটি আঁকবো। ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, তো ও বৃত্তের কেন্দ্র এবং এবি ও সিডি বৃত্তের দুইটি সমান জ্যা। তাহলে এই এবি হচ্ছে একটি জ্যা আর একটি জ্যা হচ্ছে সিডি। তাহলে এই জ্যা দুইটি কিন্তু সমান। যদি সমান হয় তাহলে কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটি আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ প্রমাণ করতে হবে যে ও থেকে এবি এবং সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী, অর্থাৎ সমান দূরে অবস্থিত। তার মানে আমরা যদি প্রমাণ করি যে ও থেকে যে এবি এর দূরত্ব এবং ও থেকে সিডির দূরত্ব, এটি আমাদের এখন প্রমাণ করতে হবে। তো এখন আমরা অঙ্কন করব। অঙ্কন কি করব যে ও থেকে এবি এবং সিডি জ্যায়ের উপর যথাক্রমে ওই এবং ওএফ লম্ব রেখাংশ আঁকি। তাহলে ও থেকে আমরা কি করব, এবি এর উপরে একটি লম্ব রেখাংশ আঁকবো এবং সিডির উপরেও একইভাবে লম্ব রেখাংশ আঁকবো। তাহলে তোমরা লম্ব আঁকতে পারো। তাহলে এভাবে আমরা ও থেকে এবি এর উপরে ওই লম্ব রেখাংশ আঁকলাম। এখন আমরা ও থেকে সিডি এর উপরে ওয়েব রেখাংশ আঁকলাম। তা আমাদের অঙ্কন করা হয়ে গেল। আর একটি কাজ বাকি আছে, সেটি হচ্ছে কি যে ও এ এবং ও সি যোগ করতে হবে। তাহলে ও এবং ও এ যোগ করি, ও এ যোগ করা হলো এবং ও সি যোগ করি, ও এবং সি যোগ করি, তাহলে ও সি। অঙ্কনের কাজ শেষ। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। তো এখন আমরা প্রমাণে যাব। প্রমাণ, তো তোমরা চিত্রটি লক্ষ্য করো। প্রমাণে আমাদের কাজ হবে যে এখানে বলা হচ্ছে যে ও ই লম্ব এবি এবং ও এফ লম্ব সিডি। তো এটা তো লম্ব এঁকেছি, লম্ব হওয়ার কারণে কি হবে যে এই সমান বি, এ ই, এই এই সমান বি সমান হবে এবং সিএফ সমান ডিএফ, অর্থাৎ এই সিএফ এবং ডিএফ কি হবে সমান হবে, আর এই এবং বি সমান হবে। কারণটা কি? কারণটি হচ্ছে তোমরা এখানে লক্ষ্য করো যে আমরা এর আগে একটি উপপাদ্য পড়েছিলাম যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে যদি আমরা কোনো বৃত্তের ব্যাস ভিন্ন জ্যায়ের উপরে আমরা লম্ব টানি, এগুলো হচ্ছে ব্যাস ভিন্ন জ্যা, এবিটা একটা ব্যাস ভিন্ন জ্যা এবং সিডিটা একটা ব্যাস ভিন্ন জ্যা। তাহলে কেন্দ্র থেকে যদি আমরা কোনো ব্যাস ভিন্ন জ্যায়ের উপরে লম্ব টানি, সেক্ষেত্রে ওই জ্যাটি সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তাহলে এটি সত্য, এটা আমাদের একটা উপপাদ্য ছিল। তো যেহেতু আমরা লম্ব টেনেছি যে ওইটা এবির উপরে লম্ব, সেক্ষেত্রে আমরা কি হয়েছে, এবিটা সমান দুই ভাগে বিভক্ত হয়েছে, এই বিন্দু দিয়ে সমান দুই ভাগে বিভক্ত হয়েছে, অর্থাৎ এই অংশটা বি অংশের সমান। অনুরূপভাবে যেহেতু এখানেও লম্ব টেনেছি, সেক্ষেত্রে আমরা সিএফ সমান ডিএফ, সিএফ এবং ডিএফ সমান হবে, যেহেতু এটা সমদ্বিখণ্ডিত হয়েছে, মানে সমান দুইটা খণ্ডে খণ্ডিত হয়েছে, দুইটা খণ্ডেই সমান, সিএফ সমান ডিএফ এবং এই সমান বি, সেই কারণে এটা লেখা হয়েছে। তো আমরা লিখতে পারি, তাহলে কি লিখতে পারি যে এই সমান হাফ এবি, যেহেতু এইটা কি হচ্ছে, এইটা এবি এর অর্ধেক, যেহেতু সমান দুই ভাগে বিভক্ত হয়েছে, তার মানে দুইটা খণ্ড, তার মানে একটা খণ্ড কি হবে, তাহলে পুরো খণ্ডের অর্ধেক, তাহলে এইটা কি হবে এবি এর অর্ধেক। এই অংশটা যা আছে যেহেতু সমান দুই ভাগে বিভক্ত হয়েছে, তার মানে একটা অংশ কি হবে পুরো অংশটার অর্ধেক, তার মানে এই যে অংশটা আছে এই সমান হাফ এবি, এই পুরোটার অর্ধেক, এবি এর অর্ধেক। অনুরূপভাবে সিএফ কি হবে সিডি এর অর্ধেক, তো যেহেতু দুইটা ভাগে বিভক্ত, তাহলে একটা অংশ অবশ্যই পুরো অংশের অর্ধেক হবে, অর্থাৎ সিএফ সমান হাফ সিডি। কিন্তু আমাদের প্রশ্নে ছিল যে জ্যা দুইটি সমান, বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, জ্যা দুটি সমান ছিল, সমান হলে সমুদ্রবর্তী আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এটা আমাদের ধরে নেওয়া ছিল, প্রশ্নে ছিল আর কি, যে এবি সমান সিডি, জ্যা দুটি সমান, এই বৃত্তের সকল সমান যা, তাহলে এবি সমান সিডি, এবি এবং সিডি সমান। তো সেক্ষেত্রে এবি সমান সিডি লিখলাম। তো এখন আমরা কি করেছি এখানে যে এবি এবং সিডি উভয় পক্ষে আমরা হাফ দিয়ে গুণ করেছি, তো হাফ এবি সমান হাফ সিডি। তো এখন আমরা মান বসাবো, হাফ এবির মান হচ্ছে এই, তাহলে আমরা এখানে এই বসাবো, এবং হাফ সিডির মান হচ্ছে সিএফ, এখানে সিএফ বসানো হয়েছে, তাহলে এই সমান সিএফ। এ পর্যন্ত আমরা পেলাম এই এবং সিএফ সমান, এই এবং সিএফ সমান, এইটা আমরা পরবর্তী ধাপে কাজে লাগবে। তাহলে এই এবং সিএফ সমান পেলাম, এই এবং সিএফ। এখন আমরা পরের ধাপে চলে যাব। তাহলে এখন আমরা কি করব যে এখন এখানে তোমরা লক্ষ্য করছো যে এখানে দুইটি ত্রিভুজ আমরা পেয়েছি, একটি হচ্ছে OAE এবং আরেকটা হচ্ছে OCF, এবং এই দুইটি ত্রিভুজ কিন্তু সমকোণী ত্রিভুজ। এই জন্য বলা হচ্ছে যে ত্রিভুজ OAE এবং ত্রিভুজ OCF সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে, অর্থাৎ এই ত্রিভুজ OAE এবং ত্রিভুজ OCF এই দুইটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হওয়ার কারণটি হচ্ছে যে যেহেতু আমরা এখানে লম্ব টেনেছি এখানে সমকোণ উৎপন্ন হয়েছে, একইভাবে এখানে লম্ব টেনেছি এখানেও সমকোণ উৎপন্ন হয়েছে। তো সমকোণী ত্রিভুজের সংজ্ঞা থেকে আমরা জানতে পারি যে কোনো ত্রিভুজের যদি একটি কোণ 90 ডিগ্রি বা এক সমকোণ হয় সেক্ষেত্রে ওই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, সেক্ষেত্রে এই ত্রিভুজ দুটি সমকোণী হয়েছে। তো এখন এই সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কি সমান পাই বা কি কি অসমান পাই, আমরা এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা এখন কম্পেয়ার করব, তুলনা করব। তাহলে অতিভুজ OA সমান অতিভুজ OC, অর্থাৎ এই ত্রিভুজটির অতিভুজ হচ্ছে OA এবং এটির অতিভুজ হচ্ছে OC। অতিভুজ কেন তোমরা জানো যে সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, এটা সমকোণ এখানে উৎপন্ন হয়েছে লম্ব টানার কারণে, তা সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তো অতিভুজ কেন হলো সেটা আমি বললাম যে অতিভুজ OA সমান অতিভুজ OC। তো এই ত্রিভুজটির অতিভুজ OA এবং এই ত্রিভুজটির অতিভুজ OC সমান হবে। কারণটি কারণ হচ্ছে যে এরা একই বৃত্তের ব্যাসার্ধ, উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ। তো উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ তোমরা সকলে জানো যে একটি বৃত্তে যত ব্যাসার্ধ থাকবে সবগুলো অবশ্যই সমান হবে, তাছাড়া তো বৃত্ত হবে না। তো এখন তাহলে আমরা লিখতে পারি অতিভুজ OA সমান অতিভুজ OC। এবং এই যে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে এই সমান CF, আমরা কিন্তু পূর্বের ধাপে এটা প্রমাণ করেছি যে এই এবং CF সমান। আচ্ছা, এখন তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ, এই যে ত্রিভুজ দুটি আমরা এখন কিছুক্ষণ আগে বললাম যে এই দুটোর মধ্যে আমরা এখন তফাৎ বা আমরা কম্পেয়ার করব বা তুলনা করব। তাহলে আমরা দেখলাম যে এই ত্রিভুজ দুটি সর্বসম, কেননা কারণ এই ত্রিভুজ দুটার মধ্যে আমরা অতিভুজ দুইটা সমান পেলাম এবং এই সমান বি পেলাম, সেক্ষেত্রে এই ত্রিভুজ দুটি সর্বসম হবে। কারণটি হচ্ছে যে একটি সর্বসমতার যে শর্ত আছে সেই শর্তের একটি এখানে পূরণ করেছে, সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য। অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা যে উপপাদ্যটি আছে সেটিতে বলা রয়েছে যে যদি দুটি ত্রিভুজে দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজ দ্বয় সমান হয় এবং আর যে কোনো একটি বাহু সমান হয় সেক্ষেত্রে ওই বাহু ত্রিভুজ দুটি সর্বসম হবে। তো যেহেতু এই দুটি সমকোণী ত্রিভুজের মধ্যে অতিভুজ দুটো তো আমরা সমান পেয়েছি এবং আর যে কোনো একটা বাহু, অর্থাৎ এর যে কোনো একটা বাহু এর যে কোনো একটা বাহু যদি সমান হয়, অতিভুজ সমান এবং আর যে কোনো একটা বাহু সমান হয়, সেক্ষেত্রে ত্রিভুজ দুটি সর্বসম হবে। তাহলে যেহেতু অতিভুজ সমান পেয়েছি এবং এই বাহুটা এবং এই বাহুটি সমান পেয়েছি, সেক্ষেত্রে এই ত্রিভুজ দুটি সর্বসম।
তো যেহেতু সর্বসম কাজে আমরা লিখতে পারি ও ই সমান ও এফ। তো সর্বসম বুঝতেই পারছো যে সর্বসম, সেক্ষেত্রে একটি ত্রিভুজ আরেকটি ত্রিভুজের উপর যদি আমরা স্থাপন করি সেক্ষেত্রে কিন্তু কি হবে, মিলে যাবে, পুরোপুরি মিলে যাবে, এটা তোমরা জানো। সেক্ষেত্রে অবশ্যই এই বাহুটা এবং এই বাহুটা সমান হবে, তাহলে ওই সমান ওএফ। তো কিন্তু ওই এবং ওএফ কি সেটা এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে, ওইটা কি এবং ওএফটা কি। তোমরা জানো যে ওই হচ্ছে কি, ওই এবং ওএফ আমি ভেঙে ভেঙে বলি যে ওই হচ্ছে কি, ওইটা হচ্ছে কেন্দ্র ও থেকে এবি এর দূরত্ব। এই ও ই তোমরা দেখো ও থেকে ই এই যে রেখাটি আছে ওইটা বোঝাচ্ছে কেন্দ্র ও থেকে এই এবি জ্যায়ের দূরত্ব। আবার ওএফটা হচ্ছে কেন্দ্র ও থেকে সিডি এর দূরত্ব, এইটা দূরত্ব নির্দেশ করতেছে ওএফটা একটা দূরত্ব, কেন্দ্র ও থেকে সিডি এর দূরত্ব, এবং ওইটা হচ্ছে কেন্দ্র ও থেকে এবি এর দূরত্ব বোঝাচ্ছে। সেক্ষেত্রে যেহেতু ওই সমান ওএফ পেলাম, তার মানে হচ্ছে এই জ্যা দুটি কেন্দ্র থেকে সমান দূরে অবস্থিত, এটাই আমাদের প্রমাণ করা ছিল। সুতরাং আমরা লিখতে পারি যে এবি এবং সিডি জ্যাদ্বয় বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের উপপাদ্য 18 ব্যাখ্যা বা আমি আলোচনা করলাম। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই জ্যামিতিটি দেখেছো এবং বুঝতে পেরেছো। তো এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের জন্য আমি শুভকামনা করছি।